সাংবাদিক ইলিয়াস হোসাইন যুক্তরাষ্ট্র থেকে ফাটালেন এক বোমা। ইলিয়াস হোসাইনের দাবি, হাদির খুনি দুবাই নয়, ভারত নয়, সে আছে খোদ ঢাকাতেই। আর তাকে নাকি শেল্টার দিচ্ছে স্বয়ং সেনাবাহিনী এবং এ প্রক্রিয়ার সাথে যুক্ত করা হয়েছে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকেও।
শুটার ফয়সাল করিম মাসুদকে নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আগে থেকেই ছিল পরিচয়, হাদির খুনিকে বাঁচাতে সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্র।
ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
নির্বাচন থেকে বিএনপি সরে গেলেও ডক্টর ইউনূসের হাতে বিকল্প আছে, সমস্যা নেই। বিএনপি কি এখন ভারপ্রাপ্ত আওয়ামী লীগের দায়িত্ব পালন করছে? এই দুইটা প্রশ্ন এই আলোচনায় উপস্থাপন করব, বিশ্লেষণ করব।
এখানে হাদি যখন বলে গেছে না যে আমি একশো ইনকলাব মঞ্চের ব্যক্তি রেখে গেলাম, তাহলে আপনি মনে করেন যে আমি তাই ওই একশোর একজন, আমি এই একশোর একজন, আমাকে আপনাকে মিশায় ফেলাইতে হবে, আমাকে মারতে হবে, তাহলে আপনি আমাদেরকে বন্ধ করতে পারবেন না এবং এই হাদির বিচার করতে হবে। এবং
ওদের গোয়েন্দাদের মধ্যে ওই মাপের গোয়েন্দা নাই। কেন নাই বলতেছি? থাকলে তো পাঁচই আগস্টের আগেই টের পাইতো, চার আগস্টই তো টের পায় নাই যে শেখ হাসিনা পাঁচ আগস্টে ভারতে চলে যাবে, দিল্লিতে চলে যাবে। ওদের গোয়েন্দারা কিন্তু এটা টের পায় নাই। টের পাইছে যখন, তখন আর কোনো উপায় ছিল না। তার মানে ফেল। পাঁচই আগস্টে দুইটা দল ফেল হয়েছে, একটা ওই দল যারা মুস্তাফিজকে খেলতে দিল না, আরেকটা কোন দল? এই যে আমাদের ষোলো বছর যারা শাসন করছে, শোষণ করছে, আমাদের দেশের টাকা পয়সা নিয়ে চলে গেছে। আজকেও দেখেন গুম হত্যার যে কমিশন গঠন করা হয়েছিল, আজকে দুপুরবেলা ওনারা রিপোর্ট জমা দিছে ডক্টর ইউনূস স্যারের কাছে। ইউনূস স্যার কিন্তু তার কাজ চালায় নিয়ে যাইতেছে।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বুঝতেই পারছেন, ভিডিওর শুরুতে যেহেতু আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা অলরেডি আপনারা আন্দাজ করতে পেরেছেন। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
আমি যে জুলাইয়ের পরে এই দেশ ছাড়া হলাম, এই গত বছরের আগস্টের উনত্রিশ তারিখ, আমার সাথে যে সকল ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো যারাদেরকে আমি ব্লেম করি তাদের মধ্যে মূল ব্যক্তি হচ্ছেন ডিজিএফআই। ডিজিএফআই আমাকে এক ধরনের কূট চালের মাধ্যমে আমাকে চাঁদাবাজ বানিয়ে আমার মুখ বন্ধ করতে চেয়েছিল, কারণ আমার মুখ বন্ধ রাখতে হবে এই থ্রেটটা আমাকে সরাসরি করেছিলেন হচ্ছে director I A B brigadier general Junaid. সে বলেছে স্যার আপনি ভালো কাজ করেন নাই, তারেক সিদ্দিকী সম্বন্ধে আপনি কথা বলতেছেন। এই ব্যক্তি এই মুহূর্তে সার্ভিং ডাইরেক্টর আইএবি ডিজিএফআই। তার মানে যেমন আমাকে যদি দেশ ছাড়া করতে পারে এই ছেলে, এই আমার জুনিয়র এক বছরে যে আমার আন্ডারে চাকরি করেছিল দুই হাজার সাত সালে, তাকে আমি চিনি। এবং দুই হাজার সাতের পর থেকে দুই হাজার নয় থেকে উনি একজন যার মাধ্যমে বাংলাদেশ আর্মিতে যার হাত ধরে সে প্রমোশন এবং এগুলো পাচ্ছে, সেই লোকটা ছিল হচ্ছে আমি আমি যখন চাকরি করি সে একই সময় তার সিও, আমারও সিও ছিলেন। সেই সিওর বিরুদ্ধে আমি দুর্নীতির কথা ধরে তাকে কথা বলেছিলাম এবং সেই কথা বলতে যে আমার একজন সিনিয়র, অনেক সিনিয়র বাংলাদেশের আর্মিতে কমান্ডোদের একজন সিনিয়র মোস্ট কমান্ডো একজন যিনি অফিসার, ওনার চাকরি চলে গেল, এলাহি স্যার, তাকে চাকরিচ্যুত করা হলো, এই ব্রিগেডিয়ার সাহেব চাকরিচ্যুত করলেন অযথা কারণে, ওনার নিজস্ব কোনো কারণ ছিল না, কারণ উনি রেশনের টাকা চুরি করবে মিশনের থেকে, সেটার প্রতিবাদ করেছিলেন।
হুম। হুম।
ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহেদ ওনার নাম, সেই ওয়াহেদ হয়ে গেলেন D M I, director of military intelligence. সেই ডিএমআই এর হাত ধরে এই জুনায়েদের উত্থান এবং প্রায় শেষ গত ষোলো বছর ধরে সে আর্মি সিকিউরিটি ইউনিটে চাকরি করে বা আর্মির এই ধরনের যে সকল সিকিউরিটি জায়গায় চাকরি করে, কারণ সে একজন আজ্ঞাবহ দাসত্ব বর্ণন করেছেন। দাসত্ব, আমি আবার একদম পরিষ্কারভাবে বলি, সে দাসত্ব বর্ণন করেছে। খুবই ব্রিলিয়ান্ট অফিসার, খুবই ভালো অফিসার, কিন্তু দাস, সে দাস, সিস্টেমের দাস, এবং এই সিস্টেম তাকে দাসত্ব করায়, তাকে দিয়ে এই ধরনের অন্যায় কাজ করাতে পারে।
হুম।
এখন আসেন হাদির সাথে তারও জড়িত থাকার সম্পূর্ণ সহ সম্ভাবনা আছে, কারণ সে যদি আমাকে এরকম দেশদ্রোহিতা বের করে দিতে পারে, তাহলে হাদিকে সে খুন করাইতে পারে এই মাসুদকে দিয়ে, এটা অসম্ভব কিছু বলে মনে করি না আমি। এবং এইগুলো করাচ্ছে কে?
হুম।
সবই করাচ্ছে তারেক সিদ্দিকী, সবই করাচ্ছে শেখ হাসিনার মানে নির্দেশনায়। এবং এই তারেক সিদ্দিকী এখনো পর্যন্ত এই বাহিনীগুলোকে চালাচ্ছে, আমি এটা যেটা বারবারই বলে আসতেছি। এটাকে যদি বন্ধ না করা যায়, এবং এটা বন্ধ করার জন্য সবচেয়ে মুখ্য ভূমিকা যিনি রাখার কথা, উনি হচ্ছেন বর্তমান আমাদের যে উপদেষ্টা আছেন খলিল সাহেব, উনি হচ্ছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা।
হুম।
আমি বিন্দুমাত্র তার কোনো অ্যাক্টিভিটিস দেখতেছি না, আমি তাকেও সন্দেহ করতেছি যে he is been manipulated. উনি কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসার পর থেকে ওনার অ্যাক্টিভিটিস খুব সন্দেহজনক, তার মানে উনি আবার ওই একইভাবে উনিও বিক্রি হয়ে গেছেন কিনা।
হুম। হুম।
এবং এই কারণে এই বিষয়গুলো নিয়ে কোনো
এবং ওনাকে তো জয়শঙ্করের সাথে তো বৈঠকও করতে দেখলাম, জয়শঙ্কর যখন আসলো আমাদের আইন উপদেষ্টা।
জি, অবশ্যই আমি সেটাই বলছি যে এরপর থেকে উনি কোনো বক্তব্য দিচ্ছেন না।
হুম।
আমরা যে বক্তব্য বলতেছি যে ডিজিএফআই নিয়ে এবং ওয়াকার সাহেবকে নিয়ে আমাদের যে সন্দেহভাজন, এবং এই ওয়াকার সাহেব যে শেখ হাসিনাকে দেশ পার করে দিল এবং আওয়ামী লীগের প্রত্যেকটা লোককে ক্যান্টনমেন্টে থ্রি স্টার ফাইভ স্টার হোটেলের মতো করে রেখে দেশ থেকে পার করে দিল, এইটা যে তার অন্যায় করেছে, সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার প্রথম প্রশ্ন তোলার কথা হচ্ছে এই খলিল সাহেবের, উনি তুলতেছেন না কেন? এটা নিয়ে আমার প্রশ্ন তার কাছে, একদম স্ট্রেট তার কাছে প্রশ্ন, উনি কেন না করবেন না? This is number one.
Hmm.
R number আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, তাহলে আসেন এখন ডিজিএফআই এর এত মাথা ব্যথা কেন? এখন তো র মানে নাই, তাহলে ডিজিএফআই কেন এত উঠে পড়ে লাগছে?
হুম।
এটাকে আমি বলবো হচ্ছে অন্যায়কে ঢাকতে যাচ্ছে, মানে যে অন্যায় করে আসছে পাঁচই আগস্টের পরেও, এখন সেই অন্যায়কে তারা ঢাকতে যাচ্ছে। আর হাদি যখন চ্যালেঞ্জ করেছে যে সেটা এনসিপি নেতা হোক, জামাতের নেতা হোক বা বিএনপি নেতা হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, কেউ যদি সংসদে পরবর্তীতে ইলেকশনে আসার পরে তারা ইন্ডিয়ান হেজিমনিকে ক্যারি করে, তাহলে সে বাংলাদেশে কখনো তাকে টিকতে দেওয়া হবে না। এই বিষয়টা তাদের গায়ে লাগতেছে, তার মানে এক জিনিস রয়ে গেছে, তার মানে আইদার সে যেই আসুক, সে জামাত আসুক আর এনসিপি আসুক আর বিএনপি আসুক, ওই মেকানিজম ঘাটতেছে হচ্ছে ওই অফিস থেকেই।
হুম। হুম।
এই জুনায়েদের যদি অফিসের মধ্যে একটা আলাদা অফিস করা হয়েছে, সেটা হচ্ছে ইলেকশন মেকানিজমকে মেকানাইজ করার জন্য। দেখেন আপনি উদাহরণ হিসেবে আমি আপনাকে বলে দিই, তারা কিভাবে একটা দলকে নিয়ে আসবে এবং সেই দলকেই জিতায় নিয়ে আসবে যে দলের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে।
হুম।
কারণ তারা হচ্ছে এখন কি চাচ্ছে, তারা এক্সিট চাচ্ছে, কারণ তারা তো অন্যায় করেছে।
হুম।
এই চুপ্পু কি অন্যায় করে নাই? এই চুপ্পু কি একটা ব্যাংকের থেকে হাজার কোটি টাকা এস আলমকে দিয়ে দেয় নাই? তাহলে সে প্রেসিডেন্ট হিসেবে এখন রয়ে গেছে, সে তো সেফ এক্সিট একদিন একদিন চাইবেই। এই দেশে যদি বিচার হয় তাহলে তো তাকে সেফ এক্সিট পাইতে হবে যদি সে এখান থেকে বের হয়ে যেতে চায়।
হুম।
তার মানে তাকে বের করে দেওয়ার জন্য একটা মেকানিজম কে করবে?
হুম।
Who is the executor? Executor হচ্ছে এই ডিজিএফআই। এই এক্সিকিউটর আজকের থেকে না, এই এক্সিকিউটর যদি আমি উদাহরণ দিই, আমি বহু উদাহরণ দিতে পারবো। হেফাজতের যেদিনকে অ্যাটাক হয় ওই দিনকে আমি ডিজিএফআই অফিসে ঢুকেছি, আমার কোর্সমেট কর্নেল তাজ, তার অফিসে সিটিআইবি তে তখন চাকরি করতো, সে ওখানে বসে এই এটার প্ল্যান, মাস্টার প্ল্যান করে, এবং যেটা সে জেনারেল জিয়া, যিনি ওই মানে এনটিএমসি জিয়া, উনি এই হত্যা কিলিংয়ের অ্যাকশনে যান এবং এই অ্যাকশন আমার নিজের চোখে দেখা যায় এখান থেকে প্ল্যান হয়েছে। কই তাকে তো জিজ্ঞাসাবাদ কোনোদিন করা হবে না, এই জুনায়েদকে তো জিজ্ঞাসাবাদ করা হবে না যে হাদির ব্যাপারে, ঠিক আছে তাকেও জিজ্ঞাসাবাদ করা হোক, ঠিক আছে আমার কথা মিথ্যা, কিন্তু তাকে তো জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। এই ধরনের গার্ডস, এই ধরনের বিচার ব্যবস্থা বাংলাদেশে আসবে না, এটাই তারা চায়। তারা চায় যে তারা বিচারের ঊর্ধ্বে থাকবে, তারা কোশ্চেনের ঊর্ধ্বে থাকবে, তাদেরকে কেউ কোশ্চেন করতে পারবে না, তাদের নাম উচ্চারণ করতে পারবে না, তাদের তাদের দুনিয়া থেকে তারা মিশাই দিবে। কিন্তু এই দুনিয়া সেই দুনিয়া নাই, এটা দুই হাজার পঁচিশ। এখানে হাদি যখন বলে গেছে না যে আমি একশো ইনকলাব মঞ্চের ব্যক্তি রেখে গেলাম, তাহলে আপনি মনে করেন যে আমি তাই ওই একশোর একজন, আমি এই একশোর একজন, আমাকে আপনাকে মিশাই ফেলাইতে হবে, আমাকে মারতে হবে, তাহলে আপনি আমাদেরকে বন্ধ করতে পারবেন না এবং এই হাদির বিচার করতে হবে।
হুম। হুম।
এবং
দুই হাজার আট সালে যেমন শেখ হাসিনার চাহিদা অনুযায়ী তাকে দুইশো এর অধিক আসনে জিতিয়ে আনা হয়েছিল, এটি ছিল আর ডিজিএফআই, সেনাবাহিনী এবং বাংলাদেশের যারা এস্টাবলিশমেন্ট ছিল, ওই সময়ের যারা ক্ষমতাধর ব্যক্তি ছিল তাদের মাস্টার প্ল্যানের অংশ। ঠিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও সেটিরই পুনরাবৃত্তি হতে যাচ্ছে বলে বিশ্লেষক মহল মনে করছে। তার কিছু আলামত ইতিমধ্যে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। যেমন আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। ঠিক যে কারণে জামাত ইসলামের একজন প্রার্থীর মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়েছে, বাতিল করা হয়েছে, ঠিক সেই একই কারণে আরেকজন রিটার্নিং কর্মকর্তা বিএনপির একজন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে। এই যে স্পষ্ট পক্ষপাতিত্ব, এটি কি শুধু শুধু হয়েছে, এমনি এমনি হয়েছে? এই বিষয়ে আমি আপনাদের সামনে আসবো। তার আগে আর একটা বিষয়ে একটু আলোকপাত করে নেওয়া দরকার সংক্ষেপে, কারণ ইস্যু এত বেশি যে আসলে একই দিনে দুই তিনটা না বললে শেষ হয় না। গাজীপুরে যে জুলাই কন্যা তাহরিমা, এই মেয়েটাকে আপনারা জানেন যে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, ডিবি। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির মামলা। তো এই বিষয়টি আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হতে হতে যে যে মেয়েটি এত সহজ সরল, মানুষ যারা বাটপার হয় তাদের চেহারার ভিতরে, তাদের লুকের ভিতরেই একটি বাটপারিত্ব ভাব থাকে, কিন্তু এই মেয়েটি এত সহজ সরল এবং তাকে যেখান থেকে গ্রেপ্তার করে আনা হয় দেখা যাচ্ছে সে আড়াইশো টাকা দামের একটি মশারির নিচে একটি দশ হাজার টাকা দামের ভাড়া বাসায় থাকেন, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। তো সেই মেয়ে কারো কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেছে, তাহলে যে করেছে এর আগেও তাহলে সে চাঁদাবাজি করেছে কিছু কিছু, পঞ্চাশ লাখ না হোক দশ লাখ, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার এরকম চাঁদাবাজি করেছে। তো এরকম চাঁদাবাজি করলে তার ভিতরে তা তো একটা আভিজাত্যের ভাব আসার কথা, একটা মেকি আভিজাত্য আসার কথা, সেটি কিন্তু নাই, দেখি নাই। পরে কিছু মানুষ, কিছু অনুসন্ধানী মানুষের অত্যন্ত দৃঢ় চেতার কারণে বিষয়টি বেরিয়ে এসেছে। কালবেলার এক সাংবাদিক, তার নাম নাইমুর রহমান দুর্জয়, এই যে কালপ্রিট, এ আগে আমাদের সময়ে চাকরি করতো বসুন্ধরা গ্রুপে। তো বসুন্ধরা গ্রুপে তাকে কুকর্ম করার কারণে, আকাশ কুকাজ করার কারণে তাকে ওখান থেকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়। পরে তাকে কালবেলায় যখন নিয়োগ দেওয়া হয়, সন্তোষ শর্মাকে কালবেলার সাংবাদিকেরা বলেছিল যে এই ছেলে তো তার কুকীর্তির কথা যখন জানায় যে কিন্তু এই দুনিয়ার নিকৃষ্ট, সন্তোষ শর্মা তখন বলেছিল যে একে নিয়োগ দেওয়ার জন্য প্রচন্ড চাপ আছে। তো তারপরে এই ছেলেকে কালবেলায় নিয়োগ দেওয়া হয়। কালবেলার এখন বর্তমান সম্পাদক কিন্তু একজন বিএনপি নেতা। তো যাই হোক, এই ছেলে কি করেছে, এই সুরভিকে কুপ্রস্তাব দিয়েছে কক্সবাজার নিয়ে যাওয়ার। তো সে তো জুলাই কন্যা, জুলাই যোদ্ধা, সে ঘৃণা ভরে এটি প্রত্যাখ্যান করেছে এবং এটির প্রতিবাদ করেছে সোশ্যাল মিডিয়ায়। এই তার অপরাধ। এই অপরাধের কারণে এই শয়তানটা সংঘবদ্ধ একদল নাম কাওয়াস্তে সাংবাদিকদের নিয়ে তার বিরুদ্ধে একেবারে সংঘবদ্ধ মিডিয়া মিডিয়া ট্রায়ালের মাধ্যমে মেয়েটির চরিত্র হনন করার জন্য তার বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকার চাঁদাবাজির মামলা করেছে। তো পত্রিকায় বলেছে এটা, মামলায় দিয়েছে চুরির মামলা। তাহলে অসঙ্গতি, এই অসঙ্গতি দেখে যখন অনুসন্ধানী সাংবাদিক যারা আছে তারা গিয়ে যখন মামলার নথি ঘেঁটেছে, খোঁজখবর নিয়েছে, তখন আস্তে আস্তে থলের বিড়াল বেরিয়ে আসছে। একে অতি অবিলম্বে এটাকে গ্রেপ্তার করা হোক এবং জুলাই আন্দোলনের যেখানে যে আছেন আপনারা একে পুলিশকে সহযোগিতা করুন গ্রেপ্তার করতে। এই বিষয়টা প্রতিবাদ জানিয়ে দ্বিতীয় আরেকটা বিষয়ে চলে যাচ্ছি যে আপনারা জানেন মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স সেখান থেকে বহিষ্কার করেছে। বিসিবি অলরেডি আইসিসি কে চিঠি দিয়েছে যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ যে শ্রীলঙ্কা এবং ভারত যৌথভাবে আয়োজন করছে, তারা নিরাপত্তা দেখিয়ে, নিরাপত্তার কারণ দেখিয়ে আইসিসি কে চিঠি লিখেছে যে আমরা ভারতে খেলতে যাব না, আমাদের প্লেয়ারদের নিরাপত্তার হুমকি আছে, আমাদের বাংলাদেশের সাথে যতগুলো ম্যাচ আছে সবগুলো ম্যাচ শ্রীলঙ্কায় করা হোক, এই দাবি করে একটি চিঠি আইসিসি কে দিয়েছে। হয়তো আইসিসি তার অচিরেই জবাব দেবে। তার মানে ভারতকে কিন্তু একটা থাপ্পড় দেওয়া হলো, কিন্তু এই থাপ্পড়েই থেমে থাকলে হবে না। ভারত পাঁচ আগস্টের আগে শেখ হাসিনার জন্য বাংলাদেশের মানুষের সাথে যে আচরণ করেছে, পাঁচ আগস্টের পরে তারা শেখ হাসিনাকে রেখে দিয়েছে তাদের বৈঠকখানায় এবং তাদের নীতির তিল পরিমাণ কোনো পরিবর্তন হয় নাই। আরো একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ যে আইপিএল এর কোনো ম্যাচ বাংলাদেশ থেকে সম্প্রচার করা হবে না। এইটি যদি করে তাহলে ওদের ভাত মরে যাবে, ওরা বাংলাদেশের কাছে ফিরে আসলো বলে। আরেকটি কাজ করতে হবে, বাংলাদেশে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করছে এদের অতি দ্রুত এই চাকরি থেকে এদেরকে এখান থেকে বহিষ্কার করতে হবে, অতি দ্রুত বহিষ্কার করতে হবে। এবার চলুন আমরা ওই বিষয়ে চলে যাই যে একই বিষয়ে দুজন ডিসি, একজন হচ্ছে কুড়িগ্রামের আর একজন হচ্ছে ফেনীর। কুড়িগ্রামে যিনি ডিসি বর্তমান রিটার্নিং কর্মকর্তা অন্নপূর্ণা দেবনাথ, ইনি জামাতের প্রার্থী মাহবুব আলম সালেহিন তার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছেন। আজ আমি যখন এই ভিডিও করছি চার জানুয়ারি রবিবার, কারণ দেখানো হলো যে তিনি দ্বৈত নাগরিক, সুতরাং এই বিষয়ে যেহেতু এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, একবারে ফাইনাল কাগজপত্র সাবমিট করতে পারেন নাই, এই জন্য তার মনোনয়নপত্র বাতিল করা হলো। এরপরে মাহবুব আলম সালেহিন তিনি কিছু কথা বলতে চাইলেন যে আমি কাগজ দিচ্ছি, আমার কাছে কাগজ আছে, বা আরো কিছু আর্গুমেন্ট যখন করতে গেলেন তিনি তার কথা না শুনেই তিনি অন্দরমহলে চলে গেলেন। তার মানে তাকে এখন মামলার দিকে যেতে হবে। অপরদিকে দেখুন বিএনপির মনোনীত প্রার্থী ফেনী তিন আসনের আব্দুল আওয়াল মিন্টু, তার বিষয়টা আমি একটি এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখুন, মুখে আর কিছু বলবো না।
জনাব আব্দুল আওয়াল মিন্টু, তার পিতা শফিউল্লাহ, বিএনপি। এখানে উল্লেখ করেছেন যে উনি নাগরিকত্ব ত্যাগের আবেদন করেছেন। বইটা কোথায়? আমি আমার নিজের আমাদের এখানে উনি প্রমাণক হিসেবে দাখিল করেছেন যে উনি ওখানে মার্কিন এম্বাসিতে উনি নাগরিকত্ব পরিত্যাগের আবেদন দাখিল করেছেন এবং আমরা যদি সংবিধানের যেটা আছে, যে সংশ্লিষ্ট ধারা, সেখানে বলা আছে যে দ্বৈত নাগরিকত্ব গ্রহণের ক্ষেত্রে বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করলে এই অনুচ্ছেদের উদ্দেশ্য সাধন কল্পে তিনি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য হইবেন না। তো ওনার ওনার এফিডেভিটে ওনার যে ডিক্লারেশন যে উনি ত্যাগ করেছেন এবং এই ত্যাগ ত্যাগ করে থাকলে এই অনুচ্ছেদের উদ্দেশ্য কল্পে তিনি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য হইবেন না। তো উনি যদি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন বলে গণ্য না হন তাহলে হচ্ছে ওনার এই মনোনয়নপত্র গ্রহণ করা যায়, আমরা এটা গ্রহণ করছি।
তাহলে এখানে যে কোনো একজন তো বেঠিক, তাই না? যদি ফেনীর ডিসি সঠিক থাকেন তাহলে নিঃসন্দেহে কুড়িগ্রামের ডিসি বেঠিক, আর যদি কুড়িগ্রামের ডিসি সঠিক থাকেন তাহলে ফেনীর ডিসি বেঠিক। এটি কেন হলো আমরা সরকারের কাছে জবাব চাই। অবশ্যই সরকারকে এর ব্যাখ্যা দিতে হবে এবং এই দুই ডিসিকেও এর ব্যাখ্যা দিতে হবে। একজনের জন্য একরকম, আরেকজনের জন্য আরেক রকম, একই বিষয়ে এটি কখনোই মেনে নেওয়া যায় না। এতে অবশ্যই এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এই প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না। আর এই নির্বাচন যে প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে এবং এরা যে নিজেরা নিজেরা কিছু করে নাই, এদের উপরে যে অন্য কেউ আছে তার একটি জলজান্ত প্রমাণ আসুন আমরা দেখি। এই যে দেখুন, তারেক রহমানের সাথে এনএসআই এর প্রধান আবু মোহাম্মদ সারোয়ার ফরিদ, তিনি সমস্ত প্রথা ভেঙে বিএনপির কার্যালয়ে গিয়ে তারেক রহমানের সাথে একান্তে প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো রুদ্ধদ্বার বৈঠক করেছেন। অর্থাৎ চার জানুয়ারিতে তিনি বারোটা পনেরো মিনিটের সময় বিএনপির কার্যালয়ে যান এবং একটা একুশ মিনিট পর্যন্ত তারেক রহমানের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে এবং রুদ্ধদ্বার বৈঠক করেন। ইতিপূর্বে এই ধরনের নজির কোনো রাষ্ট্রীয় কোনো বাহিনীর প্রধান এইভাবে একটি দলের প্রধানের সাথে বৈঠক করার নজির নাই। তাহলে এই যে আলামতগুলো, এই আলামতগুলো কিন্তু শুভ আলামত নয়।
নির্বাচন থেকে বিএনপি সরে গেলেও ডক্টর ইউনূসের হাতে বিকল্প আছে, সমস্যা নেই। বিএনপি কি এখন ভারপ্রাপ্ত আওয়ামী লীগের দায়িত্ব পালন করছে? এই দুইটা প্রশ্ন এই আলোচনায় উপস্থাপন করব, বিশ্লেষণ করব। দর্শক, কেনই আলোচনা করছি? আমাদের প্রেস সচিব আবার স্পষ্ট করেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। তাতে মার্কিন সিনেটররা চিঠি দিয়ে ডোনাল্ড ট্রাম্প ফোন করুক আর নরেন্দ্র মোদী বলুক, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ দেওয়া হবে না। এটা পুরনো কথা, এই জন্য এটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করা কিছু নেই। এই জন্য এই জায়গায় আমরা আলোচনা করবো আওয়ামী লীগ নেই তাতে কি বিএনপি তো আছে, বিএনপি তো ভারপ্রাপ্ত আওয়ামী লীগ। আওয়ামী লীগের মধ্যে যে ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল সবগুলো বিএনপির মধ্যে ঢুকেছে। আওয়ামী লীগ যে মাত্রায় ভারতের দালালি করতো, বিএনপি সেই মাত্রায় ভারতের দালালি করছে, কোনো পার্থক্য নেই। বরং আওয়ামী লীগ ছিল স্মার্ট দালাল আর বিএনপি হচ্ছে আনস্মার্ট দালাল। এই জায়গায় শেষ পর্যন্ত যেহেতু বিএনপি অনেকটা আওয়ামী লীগের মতো, বিএনপির দর্শনটা কি এখন এইটা আপনাদেরকে একটু বলি প্রথমে, তারপরে ভিতরে আলোচনায় যাই। বিএনপি মনে করে যে জনপ্রিয়তা দিয়ে ক্ষমতা আসা যায় না। বিএনপি যুক্তি দেয় আমাদেরকে। দেখেন, বিএনপির বিরুদ্ধে আমরা বলি, কিন্তু এটা মনে করেন না কিছু ছাত্রী অশিক্ষিত আমাদেরকে হত্যার হুমকি দেন, গালাগালি করেন, ওগুলো আমরা গুনি না। যারা যারা আমাদের হত্যার হুমকি দেন, আমি আমি চাইলে প্রত্যেককে ঘর থেকে ধরে আনাতে পারি পুলিশ দিয়ে, কিন্তু এইসব পাগল ছাগল গুনি না। আপনার কাজ আপনি দেন। আমি ডেইলি কমপক্ষে তিনটে হত্যার হুমকি পাই কম কমপক্ষে, কিন্তু আমি এগুলো I don't care for that. এবং কারা দেয়? খুব কম সংখ্যক আওয়ামী লীগের লোকজন দেয়, ভারত থেকে দুই একটা, আর মোস্টলি এগুলো বিএনপি সন্ত্রাসীরা দেয়। কিন্তু বিএনপি সন্ত্রাসীদেরকে আমি মনে করি স্যাঁচড়া, ওই স্যাঁচড়াদের হত্যার হুমকিও গুনি না। এবং চাইলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি চাইলে আমি কোনো জিডিও করিনি, পুলিশের ঊর্ধ্বতন কয়েকজনের সাথে আমি জাস্ট কথা বলেছি ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে, ডিআইজি লেভেলের। তারা বলেছে আপনি পদক্ষেপ নেন, এগুলো আপনি তথ্য প্রমাণ দেন, আমরা ব্যবস্থা নিব। এর মানে যারা হত্যার হুমকি দেন, এ যেই হন না কেন, বিএনপির যেই হন না কেন, আমি তাকে অ্যারেস্ট করাতে পারি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। কিন্তু এসব পাগল ছাগল স্যাঁচড়া আমি গুনি না, কারণ বিএনপি তো স্যাঁচড়া, আওয়ামী লীগের সাথে লাগা যায়, বিএনপি তো স্যাঁচড়া, স্যাঁচড়াদের সাথে কি লাগে? তো দর্শক, এই বিএনপি মনে করে যে জনপ্রিয়তা দিয়ে ক্ষমতা আসা যাবে না, ক্ষমতা আসতে হলে ওই ভারতের সমর্থন লাগবে আর প্রশাসনিক মেকানিজম লাগবে। কারণ এগুলো আমাদের কাছে বলে, আমাদের সাথে তো এমনিতে ওই সাপ্লিরা স্যাঁচড়ারা হুমকি দেন, কিন্তু বিএনপির মধ্যে যারা স্মার্ট তাদের সাথে আমাদের যোগাযোগ হয়, একসাথে চা খাই, আড্ডা দিই, কিন্তু ছবি তুলি না। তারাও বলেন যে ভাই ছবি টবি তুলেন না, যেভাবে সমালোচনা করেন তো একসাথে এরকম চাটা খাই আড্ডা দিই, এটা আবার কেমন হয়, আমিও বেকায়দায় পড়বো আপনিও বেকায়দায় পড়বেন, থাক। এমনিতে কিন্তু ঊর্ধ্বতন অনেকের সাথে আমাদের সুসম্পর্ক, আমরা দেখলে জড়িয়ে ধরি, আমাদেরকে রেসপেক্ট করেন, আমরাও রেসপেক্ট করি। তো তারাই আমাদেরকে বলেন, মজা করে অনেক একজনে বলেছেন, এক কেন্দ্রীয় নেতা, আমি নাম বলবো না, কৃষক দলের, তিনি বলছেন যে ভাই একটা সময় তো বিএনপির প্রচুর জনপ্রিয়তা ছিল, তখন তো আর জামাত এত বড় দল বা এত জনপ্রিয় ছিল না, কিন্তু বিএনপি কি ক্ষমতা আসতে পেরেছে? পারেনি। ক্ষমতা তো আওয়ামী লীগই ছিল, আওয়ামী লীগ বারবার এসেছে, তো জনপ্রিয়তা দিয়ে ক্ষমতা আসা যায় না। এখন দেখেন বিএনপি বড় দল না, এখন জামাত বড় দল, বাস্তবতা স্বীকার করেন তিনি। জামাত জনপ্রিয়তা আকাশচুম্বী ঠিক আছে, কিন্তু আমাদেরও তো এই জনপ্রিয়তা ছিল, আমরা তো ক্ষমতা আসতে পারিনি। তো জামাত তাদের এই জনপ্রিয়তা দিয়ে ক্ষমতা আসবে এটা মনে করার কোনো কারণ নেই। মানে তার কথা হচ্ছে জনপ্রিয়তার মাধ্যমে ক্ষমতা আসা যায় না, ক্ষমতায় আনবে ভারত, ক্ষমতায় আনবে ডিপি স্টেট, ক্ষমতায় আনবে পুলিশ, ক্ষমতায় আনবে ডিসিরা। এটা হচ্ছে তার ব্যাখ্যা। বাংলাদেশে এটা চলে আসছিল, তার ব্যাখ্যা একদম অমূলক নয়, কিন্তু নতুন বাংলাদেশে এটা হবে না, এটা আমাদের ব্যাখ্যা। তাহলে এই যে দেখেন বিএনপি দৃষ্টিভঙ্গিটা কিন্তু ঠিক আওয়ামী লীগের মতো, জনপ্রিয়তা থাকুক আর না থাকুক ক্ষমতা এই সিস্টেমে আসা যায়। তো এই জায়গায় আওয়ামী লীগ যা করেছিল বিএনপি এখন সেম কাজ করছে। এই কারণে দেখেন বিএনপি কি জানে না যে মুক্তিযুদ্ধ ব্যবসা করে আওয়ামী লীগ দেশ থেকে পালিয়েছে, পালাতে বাধ্য হয়েছে, জনগণকে রাজাকার বলে হাসিনা পালিয়েছে এবং আমৃত্যু কারাদণ্ডের সাজা পেয়েছে। এখন বিএনপিও সেম কাজ করছে, তাহলে বিএনপির অবস্থা তো তার চাইতেও খারাপ হওয়ার কথা, কিন্তু তারপরও কেন বিএনপি করছে? এই কারণে করছে যে এখানে জনপ্রিয়তা, জনগণ কিভাবে কি দেখে এটা মুখ্য নয়, এখানে ভারতকে আমি কিভাবে সন্তুষ্ট করতে পেরেছি এটা মুখ্য। তাই এটাই তো ভারপ্রাপ্ত আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ যা করেছে পিনাকি ভট্টাচার্য এটাই বুঝিয়েছেন যে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হচ্ছে বিএনপি। এবং যেহেতু বিএনপি জনপ্রিয়তার উপর ভরসা করে না, ভারপ্রাপ্ত আওয়ামী লীগের দায়িত্ব পালন করছে এবং ভারপ্রাপ্ত ভারতের দালালের দায়িত্ব পালন করছে, স্থায়ী দালাল হতে পারবে না, কারণ বিএনপি যখন জনগণের মাইর খাবে তখন ভারত বিএনপির জন্য বর্ডার খুলে দিবে না। দেখবেন যে বিএনপির লোকজন ভারতে গেলে ভারত ধরে ধরে লাথি দিয়ে পুশব্যাক করছে এবং বর্ডারে গুলি করছে ডিরেক্ট, আর আওয়ামী লীগের জন্য তো বর্ডার খুলে দিয়েছিল। তো দর্শক, এই জায়গায় শেষ পর্যন্ত বিএনপি এই দৃষ্টিভঙ্গির কারণে পরিস্থিতি, যেমন তারেক রহমান দেশে এসেছেন, এসে দেখবেন আহ ইউনূসের সাথে নানান ডিল করবে, দেখবেন ডিল টিল না মিললে নির্বাচন বানচাল করে চিকিৎসার নামে বা একটা অজুহাত দিয়ে চলে যাবেন লন্ডনে, নির্বাচন বানচাল করতে চাইতে পারে, এটা আমার যথেষ্ট সন্দেহ। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা যদি বিএনপির মন মতো না হয়, এটা আগামী এক দেড় সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন যে না, তারেক রহমান আসার ফলে আলাদা কোনো হাইপ তৈরি হয়নি। জামাত এনসিপি জোট, শিবিরের সদস্য সম্মেলন, জামাতের মহাসমাবেশ, এগুলোতে সবকিছু এলোমেলো হয়ে গেছে। তারেক রহমানের সাতানো সংসার ভেঙে গেছে, কোনো হাইপ টিকলো না। তখন ব্যাগটা গুছিয়ে আবার লন্ডনের পথ ধরবে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।